অস্ট্রেলিয়া থেকে আড্ডা আমলি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে।
প্রশ্ন, হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। প্রশ্ন তোমার কাছে, সেটা হচ্ছে যে এক্সপ্রেস এন্ট্রি তো আরেকটা ড্র হলো হেলথ ক্যাটাগরি, রাইট?
রাইট।
এবং একটুখানি একটুখানি বেশি স্কোরে, এটা নিয়ে তোমার অবজারভেশন বলো।
হুম। অবজারভেশন হচ্ছে যে হেলথ কেয়ার ক্যাটাগরিতে এমনিতে এই বছরও তিনটা ড্র হয়েছে, ফেব্রুয়ারিতে, জুলাইতে এবং এই যে নভেম্বরে।
হুম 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 হুম
সো আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি বিশ পয়েন্টের একটা গ্যাপ আছে প্রতি প্রতিটা ড্রতে।
হুম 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 হুম
সো ফেব্রুয়ারিতে যখন হয়েছে তখন চারশো বাইশ ছিল, এরপরে আমরা জুলাইতে যখন দেখলাম তখন ছিল চারশো পঁয়তাল্লিশ, এইবার নভেম্বরে যেটা হলো সেটা ছিল চারশো তেষট্টি, not wrong.
হুম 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 হুম
So বিশের মতন একটা পয়েন্টের ডিফারেন্স থাকছে প্রতি ড্রতে।
হুম হুম
সো আমরা জানি হেলথ কেয়ার ক্যাটাগরিতে থার্টি ফাইভটা এনওসি ইনক্লুডেড আছে এই বছরের জন্য।
হুম হুম হ্যাঁ।
এমন না যে এই থার্টি ফাইভটা এনওসি থাকবে আগামী বছরের জন্য, বাট আগামী বছরেও কিন্তু হেলথ কেয়ার ড্রটা যে থাকবে হবে এটা ডিক্লেয়ার্ড অলরেডি। আমরা যখন দেখলাম মিনিস্টার নভেম্বরের, অ্যাকচুয়ালি অক্টোবরের এন্ডে যখন লেভেলস প্ল্যান দিলেন, তখন হেলথ কেয়ার ক্যাটাগরির কথা মেনশন করা আছে এবং আর একটা মেনশন করা আছে ফ্রেঞ্চের কথা এবং ট্রেডস অকুপেশনের যে ড্রগুলো হচ্ছে।
হুম হুম
এই তিনটার মানে ছয়টা ক্যাটাগরির মধ্যে এই তিনটা ক্যাটাগরির কথা মেনশন করা ছিল। তার মানে আর কিছু থাকুক আর না থাকুক, এই তিনটা ক্যাটাগরি অবশ্যই থাকবে।
হুম
সো এই জন্য হেলথ কেয়ার রিলেটেড যাদের জব এক্সপিরিয়েন্স আছে, যাদের এনওসি, এই পঁয়ত্রিশটা এনওসি বা রেলিভেন্ট এনওসির মধ্যে পড়ে, because আমরা তো দেখো জানি যে থার্টি ফাইভটা N O C fixed for express entry, কিন্তু এর বাইরেও কিন্তু কয়েকটা এনওসি আছে অন্টারিওতে।
হুম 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 হুম
অন্টারিও কিন্তু হেলথ কেয়ার ক্যাটাগরির জন্য আলাদা ড্র করছে এক্সপ্রেস এন্ট্রির আন্ডারে। সো ওই এনওসিগুলোর সাথে ম্যাচ করা এবং এই অথবা এই থার্টি ফাইভের সাথে ম্যাচ করা অথবা রেলিভেন্ট এনওসি থাকা, because NOC list অবশ্যই চেঞ্জ হতে পারে আগামী বছরের এক্সপ্রেস এন্ট্রির জন্য।
হুম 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 হুম
তো এই জায়গাগুলোকে নিয়ে আমরা কিন্তু আমাদের সামনে যে ডিসেম্বরে ইনশাল্লাহ আমরা ওয়ার্কশপ করছি ঢাকায়, এখানে আমরা ডিটেলস আলোচনা করব কোন কোন এনওসি ইনক্লুডেড থাকছে, কারা কারা এলিজিবল হতে পারে, কি করলে পয়েন্ট আরও বাড়ানো যেতে পারে।
হুম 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 হুম
সো সবাইকে আমন্ত্রণ আমাদের ডিসেম্বরের ওয়ার্কশপে যোগদান করার জন্য। ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে।
হুম
আর হেলথ কেয়ারে যারা বিশেষ করে আছেন তারা তাদের ইসিএ কমপ্লিট করে ফেলা এবং আইএলটিএস দিয়ে দেয়া, এগুলো খুব ভালো একটা প্রিপারেশনের জায়গা হবে।
ওকে, তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে হেলথ কেয়ার আগামী বছর থাকছে ফর শিওর, এটা ভালো খবর।
সো অবশ্যই।
আবার চ্যালেঞ্জিং সাইডটা হচ্ছে যে চারশো বাইশ, চারশো পঁয়তাল্লিশ, এখন আবার চারশো তেষট্টি।
তেষট্টি,
তাহলে এটাও মাথায় রাখতে হবে যে একটু একটু করে এটার ইন ডিমান্ডের কারণে ওয়ার্ল্ড ওয়াইড এইটা আস্তে ধীরে মানে এটা পৌঁছাচ্ছে টার্গেটেড গ্রুপের কাছে, তারা আগ্রহী হচ্ছে এই পঁয়ত্রিশটা এনওসিতে যারা আছেন হেলথ কেয়ার ক্যাটাগরিতে।
রাইট।
সুতরাং বাংলাদেশেও যারা আগ্রহী, যে ডাক্তার ভাই বোন, নার্স বা মেডিকেল এই যে অ্যাসিস্ট্যান্ট, টেকনোলজিস্ট যারাই আছেন এখানে, তাদের আগ্রহী হলে উচিত দ্রুত প্রিপারেশন নেওয়া।